এ হচ্ছে আমাদের ভাই ব্রাদার, মালয়েশিয়াতে কনস্ট্রাকশন প্রজেক্টে কাজ করে, একজন কনস্ট্রাকশন প্রবাসী। সো কত বছর হয়েছে আপনি মালয়েশিয়াতে আসছেন?
ওই পনেরো ষোলো বছর হয়েছে।
মাশাআল্লাহ, উনি পনেরো ষোলো বছর ধরে কাজ করে মালয়েশিয়াতে। কনস্ট্রাকশনের কাজ করেন কত বছর?
আমি এই কোম্পানির মধ্যেই, আমি অন্য কোথায় যাই
এই কোম্পানির সাথে পনেরো ষোলো বছর ধরে কাজ করতেছে। আমার মালয়েশিয়ায় পনেরো দশ বছর চলে, ওই ক্ষেত্রে উনি আমার সিনিয়র। আচ্ছা, আপনার সর্বোচ্চ বেতন কত হাজার রিঙ্গিত বা বাংলাদেশি টাকায় কত টাকা এসেছিল
হাজার বত্রিশশো।
সর্বোচ্চ বেতন? এই আপনি খুশি? যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আলে রাখে, আল্লাহ কাছে শুক্রিয়া।
ওনার সর্বোচ্চ বেতন ওনার সর্বোচ্চ বেতন তিন হাজার বত্রিশশো রিঙ্গিত এসেছে। উনি কিন্তু কনস্ট্রাকশন সেকশনে একটা নর্মাল পজিশনে কাজ করে। আপনারা জানেন যে আমাদের কনস্ট্রাকশন প্রজেক্টে অনেক বড় বড় পজিশন আছে, যেমন অনেক কাজ আছে আপনার কনস্ট্রাকশন প্রজেক্ট, টাইলসের কাজগুলো, তারপর এসি লাগানোর কাজগুলো, ওয়ারিং এর কাজগুলো। কিন্তু আপনি তো নর্মাল ওই সাইটের মেন কনের কাজ করেন, ঠিক না?
জি
সো মেন কনের কাজও দেখেন যে তিন হাজার বত্রিশশো বেতন, মানে তিন হাজার বেতন মানে এখন যদি এক টাকায় আমি ধরলাম উনত্রিশ টাকার বেশি আসছে, আমি ধরলাম তিরিশ টাকা, তারপরেও তিন হাজার মানে এক লক্ষ টাকা নব্বই হাজার টাকার মতো আসে, ঠিক না? এক হাজারে তিরিশ হাজার ধরলে তিন হাজারে নব্বই হাজার আসে।
জি জি জি
সো কনস্ট্রাকশন প্রজেক্টে মালয়েশিয়াতে একটা নর্মাল ভাবে কাজ করলেও মাসে আশি থেকে নব্বই হাজার টাকা ইনকাম করা সম্ভব। সো এটা আমি একটা ধারণা দিলাম আপনাদেরকে। আপনারা অনেকেই হয়তো কনস্ট্রাকশন প্রজেক্ট সম্পর্কে জানতে চান যে এখানে বেতন কিরকম আসে, কেউ যদি কোনো কাজ না জানা থাকে, তো কোনো কাজ না জানলেও আপনি আশি থেকে নব্বই হাজার বা সত্তর থেকে নব্বই হাজার এক লাখ টাকা পর্যন্ত বেতন উঠাতে পারবেন। আর কনস্ট্রাকশন প্রজেক্টে আপনার জানা মতো, আপনি তো পনেরো ষোলো বছর ধরে আছেন, অনেক অভিজ্ঞতা, মানে কোন কাজটা শিখতে সবচেয়ে বেশি ভালো? যেমন স্কাফোল্ডিং এর কাজ আছে, এসির কাজ আছে, টাইলসের কাজ আছে, ওয়ারিং এর কাজ আছে, আরো কত স্কিমের কাজ আছে।
সব
কোন কাজটায় সবচেয়ে কষ্ট কম এবং টাকা বেশি?
ওয়ারে কাজটা
ওয়ারিং এর কাজটা। ওনার ভাষ্যমতে যে দেয়ালের ভিতরে ওয়ারিং থাকে, ওয়ারিং এর কাজটা সবচেয়ে কষ্ট কম, টাকা মোটামুটি আলহামদুলিল্লাহ বেশি। কেউ ধরেন ওয়ারিং এর কাজ শিখতে চায়, আপনার তো ষোলো বছর মানে আপনার অনেক অভিজ্ঞতা মালয়েশিয়া কনস্ট্রাকশন লাইফ সম্পর্কে। কেউ মালয়েশিয়াতে এসে ওয়ারিং এর কাজে জয়েন করলো, প্রথম অবস্থায় সে কত রিঙ্গিত বেতন পাবে আনুমানিক?
কম করা হলে এক আট ঘন্টা সত্তর থেকে পঁচাত্তর রিঙ্গিত পাবে।
নতুন অবস্থায় যদি আপনি তলংম্যান হিসেবে থাকেন তাহলে আট ঘন্টায় আপনার সত্তর থেকে পঁচাত্তর রিঙ্গিতের মতো বেতন পাবেন। আর কাজ শিখতে আনুমানিক কতদিন সময় লাগে?
যার যার মনের ভিতরে বেরেন্টের ভিতরে ডিপেন্ড করবে।
একটা গড় টাইম ধরেন ছয় মাস থেকে এক বছর বা এক বছর থেকে দুই বছর, এরকম গড় টাইম।
অনেকে আছে এক দেড় মাসের ভিতরে শিক্ষা লাইবে, অনেকে আছে পাঁচ বছরে শিখতে পারবে না।
মানে ওনার হিসাবটা ঠিক আছে, মানুষের ব্রেনটের উপর আসলে সবকিছু ডিপেন্ড করে আপনি কোন কাজ কতদিনে শিখবেন।
তো দেখা যায় যে যে দুই মাসের ভিতরে ধরেন শিখা ফেলাইলো কাজটা, তো সত্তর আট ঘন্টা সত্তর রিঙ্গিত যে বেসিক, তার এই বেসিক বেড়ে কত রিঙ্গিত পর্যন্ত হওয়ার সম্ভাবনা আছে?
এক বছর না গেলে কোনো মালিকানা অধীনে কোনো বেসিক বাড়বে না।
ও, এইটাও একটা খুব সুন্দর লজিক যে আপনি যতই কাজ শিখেন না কেন কিন্তু মিনিমাম আপনার এক বছর পার করতে হবে। এক বছর যদি পার হয় তখন আপনি পুরনো লোক হিসাবে গণ্য হবেন যে হ্যাঁ আপনি পুরনো। আর ওইটাও সাথে সাথে খেয়াল করবে যে আপনি আসলে কাজ কতটুকু শিখেছেন, ওইটার উপর ডিপেন্ড করে দেখা যায় যে আপনার পাঁচ রিঙ্গিতও বাড়াইতে পারে, সত্তর হলে পঁচাত্তরও করে দিতে পারে, আবার সত্তর থেকে আশিও করে দিতে পারে, আবার সত্তর থেকে ডাইরেক্ট নব্বইও করে দিতে পারে। এটা আপনার কাজের উপর মানে ডিপেন্ড করে। দেখা যায় যে আপনার ওয়ারিং এর একটা বড় সিনিয়র কপালা, মানে টিম লিডার একা এক পাশে ওয়েল্ডিং করতেছে, আপনি নতুন, কিন্তু আপনি দুইজন নতুন লোক লিয়া, মানে আপনি নিজে নতুন কিন্তু আপনি আরো দুজন নতুন লোক আপনার সাথে নিয়ে আপনি আরেকটা প্রজেক্টে কাজ করতেছেন। তো যখন একটা বস দেখবে যে আপনার উপর ওই দক্ষতাটা আছে, তখন কিন্তু আপনার বেতন বাড়ায় দিব, বিশ রিঙ্গিত বাড়াইলেও তার লস নাই, কারণ আপনি একটা সিনিয়র কপালার মতোই আপনিও কাজটা সামাল দিয়ে রাখতেছেন, নতুন দুইটা লোক নিয়ে আপনি পুরো সাইটটা কমপ্লিট করার চেষ্টা করতেছেন। বিষয়টা তো এরকমই, ঠিক না? তো সবকিছু ডিপেন্ড করে আপনার উপরে।
জি জি জি।
আর ওয়ারিং বাদে যে কাজটা শেখা যায় ওইটা কি, ধরেন কেউ একজন ওয়ারিং বুঝে না, শরীর খাড়ায় কাজ করতে পারবো,
আচ্ছা, কায়ের কাজ শিখতে পারবে, অ্যালুমিনিয়ামের কাজ শিখতে পারবে, কংক্রিট করতে পারবে, বেশির কাজ আছে, বেশির কাজ, বেশির কাজে কষ্ট অনেক বেশি।
কাইওর কাজ, অ্যালুমিনিয়ামের কাজ, এই কাজগুলোর মধ্যেও মোটামুটি বেশির কাজ কষ্ট, বেতন চার হাজারের মতো আসে।
আহ, কায়ু বেশির কামে অনেক কষ্ট লাগে।
চা কাইও বিসির কাজ এগুলা অনেক কষ্ট লাগে, উনি কিন্তু ঠিক বলছে। আসলে আমি দেখি অনেক সময় বৃষ্টির মধ্যেও কাজ করতে হয়, কারণ কংক্রিট অর্ডার দিয়ে দিলে কংক্রিট আসলে বিসি বাইন্দা কমপ্লিট করতেই হবে আপনার সঠিক সময়ের মধ্যে। আবার যারা কংক্রিটের কাজ করে, কংক্রিট আইসা পড়লে আপনার সঠিক সময়ের মধ্যে ওই কংক্রিট ওইটাও করতে হবে। তো সব মিলে এই কাজগুলো আপনি কাইও বিসির কাজও শিখতে পারেন, বাট একটু কষ্ট বেশি, আবার টাকাও বেশি, মাসে এক এক লাখের উপরে পাবেন বাংলাদেশি টাকায়। তো ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। নতুন প্রবাসীদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ওকে ভাই, না, আমি কি বলবো, এটা যার যার, সবাই ভালো থাক, সবাই মনোযোগ দিয়ে কাজ করুক, শুভকামনা।
সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই মনোযোগ দিয়ে কাজ করুক, এইটাই সবার জন্য শুভকামনা। যারা যারা মালয়েশিয়াতে আসতে চাচ্ছে, সবার স্বপ্ন পূরণ হোক, সাথে আমাদেরও।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিন।
ওকে, আল্লাহ হাফেজ।